ও মা বোনেরা গো, আপনাদের সম্পর্কে আমি কিছু আলোচনা করেই আখিরি মোনাজাত করে দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার পবিত্র জবান দিয়ে বলে গেলেন, قال النبي صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها وصمت شهرها وحسرت فرجها وآتت بلاها فقد قلوبنا أبواب الجنة شاس। দয়ার নবী, মায়ার নবী, উনি ওনার পবিত্র জবান দিয়ে একটা কথা বলে গেছেন মহিলা সম্পর্কে। ও মহিলারা, ইদা সাল্লাত খামসাহা, পৃথিবীর জমিনে যদি কোনো মহিলা, পৃথিবীর জমিনে যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। ইদা সাল্লাত খামসাহা, পৃথিবীর জমিনে যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তারপর নবী বললেন অসালাত শাহরুহা, পবিত্র মাহে রমজানে রোজা রাখে। দুই নাম্বার। তৃতীয় নাম্বার নবী বলছেন ওয়া হাসারাত ফারজাহা, ও মা, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। তোমরা যদি তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করতে না পারো, কঠিন অন্ধকার কবরে যাওয়ার পর যে পিটাই শুরু হয়ে যাবে, অন্ধকার কবরে গিয়ে যে শাস্তি শুরু হয়ে যাবে, তারপরে আমাদের বুঝে আসবে কি অবস্থা। তারপরে নবী বললেন ওয়া তাবারাকা ফাকাদ কুলুবানা আবওয়াবিল জান্নাতি শাস। চতুর্থ নম্বরে নবী বললেন, ও মহিলা, ও মা, তোমরা তোমাদের স্বামীর খেদমত করো। এই চারটা যদি কাজ মহিলা তোমরা আমল করতে পারেন, ও মা, তোমরা যদি আমল করতে পারেন, এহকাল পরকাল শান্তিময় সুখময় হয়ে যাবে। অন্ধকার কবরখানা তোমাদের জন্য আল্লাহ পাক জান্নাতের বাগিচা বানায়া দিবেন। প্রত্যেকে বলি আল্লাহুম্মা আমিন। বলো লা ইলাহা।
ইল্লাল্লাহ।